Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে গোপালদেরকে কেমন লাগছে বলুন তো অঙ্গরাগ করে? আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি একটু হালকা করে অঙ্গরাগ করেছি, তবে একটু বাকি আছে। আর আজকেও আমি একটু করে নিয়েছি, তবে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আমি নিজেই একটু অঙ্গরাগ করলাম, একটু লাল কালার দিয়েও একটু হালকা আইশ্যাডো করেছি, তবে কিন্তু বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু গুবলুর আগে কোনো দিন অঙ্গরাগ করিনি, তো এই প্রথম আমি গুবলুর অঙ্গরাগ করলাম। তো দেখুন, দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগে না, সবাইকেই ভালো লাগছে। লাড্ডুকে, গুবলুকে, গপুকে সবাইকেই কিন্তু ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই আইশ্যাডোটা দিলাম বলে একটু যেন বেশিই সুন্দর লাগছে। দেখুন আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আগের ভিডিওতে কেমন চোখগুলো লাগতো, এখন বেশ চোখগুলো সুন্দর লাগছে। তো দেখলাম অঙ্গরাগটা করে খুব একটা খারাপ করিনি, বেশ সুন্দরই লাগছে দেখতে। আর আজকে আমি গোপালদের পিছনে একটু করে ময়ূরের পাখা দিয়েছি, আর রাধা মাধবের পিছনেও একটু করে ময়ূরের পালক দিয়েছি, একটু আর কি সাজালাম। মাঝে মধ্যে একটু সাজালে বেশ ভালো লাগে দেখতে। দেখুন গপু দুলছে, খুব সুন্দর লাগছে গপুকে দেখতে, আমারই যেন চোখ সরে না। আর এই ছোট্ট গীতাটাকে লাল কাপড় দিয়ে মুড়ে রাখলাম, কারণ যেহেতু তুলসী পাতা দিই আর চন্দনের দাগটা লেগে যায়, তো সেই জন্য বইটা যাতে নষ্ট না হয়ে যায় গীতার বইটা, সেই কারণেই একটু লাল কাপড় দিয়ে মুড়ে রাখলাম। আর এখানে আমি রাধা মাধবের আসনটাকে একটু চেঞ্জ করে দিলাম, আর রাধা মাধবের পিছনে একটু ময়ূরের পালক দিয়ে দিলাম। সব মিলিয়ে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কৃষ্ণের মুকুটেও একটা ছোট্ট মতো পালক দিয়েছি। চলুন এবার আমি পুজোয় বসবো, তার জন্য আমি প্রদীপটা আর ধূপটা রেডি করে নেব। তার আগে আমি প্রত্যেক দিন একটু করে, এখন যেহেতু গরম প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই জন্য একটু আমি ঠাকুর ঘরে বেশি করে জল রাখি। তো তামার ঘটে, পিতলের ঘটে, নানা রকম ঘটের মধ্যে আমি জল রাখি, এমনকি গোপালদেরকেও একটু তুলসী পাতা দিয়ে জল দিয়ে রাখি। তো যেহেতু গরমটা প্রচণ্ড পড়ে গেছে, শীতের সময় হয়তো দিই না, কিন্তু গ্রীষ্মের সময় আমি জলটা একটু ঠাকুর ঘরে বেশি রাখি। তো সেইগুলো সব আমি রেডি করে রেখে দিলাম। আর এখানে আমি প্রদীপটা ধূপটা ধরিয়ে নিলাম। এরপর আমি ফুলের ওপরে গুঁড়ো চন্দন ছিটিয়ে নেবো, কারণ আমি এখন আর বেটে চন্দন ব্যবহার করছি না, মানে চন্দন ঘষে আর ব্যবহার করছি না, এখন গুঁড়ো চন্দনই ব্যবহার করছি। তো সেই জন্য ফুল শুদ্ধিকরণের জন্য ওপর থেকে আমি গুঁড়ো চন্দন ছিটিয়ে নিচ্ছি, আর একটু গঙ্গা জল দিয়ে ফুলগুলোকে আমি শুদ্ধিকরণ করে নিচ্ছি। তো আমার ফুল শুদ্ধিকরণ হয়ে গেছে। এবার আমি গোপালকে একটু আতর দিয়ে দিচ্ছি। আমি আজকে সবাইকে স্নান করিয়েছি, লাড্ডু, গুবলু, গপু সবাইকে স্নান করিয়েছি। আর আজকে আমার বাড়িতে প্রথম করবী ফুল ফুটলো, সাদা করবী যেটা, শ্বেত করবী, সেটাই এই প্রথম ফুটলো। গাছটা একটু বড় হয়েছে। আর আমি গাছটা লাগিয়েছি এই কারণেই, যেহেতু শ্রীকৃষ্ণের প্রিয় পছন্দের ফুল হচ্ছে শ্বেত করবী, সেই জন্য। আর লাল করবীটা দেখুন, সেটাও আছে আমার বাড়িতে, দুটো গাছ আছে, তো সেটা অনেক ফুল ফুটছে, আর সেটা কিন্তু থোপা। লাল করবীটা বেশ বড় আর মোটা, একটু থোপা। আর শ্বেত করবীটা দেখুন সিঙ্গেল পাতা, ওটা একটু ছোট ফুলটা। তো শ্বেত করবী থোপা হয় কিনা জানি না, আমি শ্বেত করবী গাছ বলে কিনে এনেছি, তখন ফুটছে, এখন দেখছি যে এটা সিঙ্গেল পাতায় ফুটছে। এবার আমি নার্সারিতে গিয়ে জিজ্ঞাসা করব যে শ্বেত করবী মোটা ফুল পাওয়া যায় কিনা। আর একটা আমার খুব ইচ্ছা আছে যে ওই কাঞ্চন, সাদা কাঞ্চন তো আমার বাড়িতে গাছ আছে, লাল কাঞ্চন একটা ফুল হয়, সেই গাছটা যদি পাই তাহলে এবার নিয়ে এসে লাগাবো। আর আজকে শ্রীকৃষ্ণকে আমি শ্বেতকরবী ফুল দিয়েই পুরো সাজিয়ে তুললাম, পুরোটাই শ্বেতকরবী। আজকে শ্রীকৃষ্ণের প্রিয় পছন্দের ফুল শ্বেতকরবী, সেই শ্বেতকরবী ফুল দিয়েই শ্রীকৃষ্ণকে আমি সাজিয়ে তুললাম। আর কেউ কেউ কমেন্ট করছিলেন যে আগের মতোই ঠাকুর ঘরটা বেশি ভালো লাগছিল, আগে যেমন ছিল গোপালরা সেইভাবেই কিন্তু আবার ঠাকুর ঘরটা আমার ফিরে এসেছে। তো এখন কেমন লাগছে সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন যে কেমন লাগছে। তো চলুন বাকি পুজোটাও করে নিই। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।